মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে বৈঠক করলেন বিশেষ পুলিশ পর্যবেক্ষক অনিল কুমার শর্মা। কমিশন সূত্রে খবর, প্রথম দফা নির্বাচনের প্রস্তুতি নিয়ে আলোচনা হয় এদিনের বৈঠকে। এদিন 12টা 20 নাগাদ মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে আসেন তিনি। এরপর প্রায় ৪৫ মিনিট বৈঠক করেন। কমিশন সূত্রে খবর, প্রথম দফা নির্বাচনে যে তিনটি লোকসভা কেন্দ্রে নির্বাচন হবে সেই তিনটি কেন্দ্রের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জানতে চান তিনি। এদিনই বিকেলে উত্তরবঙ্গে যাবেন অনিল কুমার শর্মা। প্রথম দফা নির্বাচনের আগে কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি খতিয়ে দেখতে তাঁর এই উত্তরবঙ্গ সফর বলেই কমিশন সূত্রে খবর।
Hello, sir. Thank you. Sir, I'm from the public. For a minute, sir. No. Yes, sir, only 1 minute.
You can get the bite from the.
Pilot.